নমস্কার, দু হাজার চব্বিশ সালে আবাস যোজনা প্রকল্প টাকা নিয়ে কয়েকটি বিষয় নিয়ে আজ আপনাদের সামনে কথা বলবো। যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ লিস্টে নামের তালিকা দু হাজার চব্বিশে এবং আবাস যোজনা ঘরের সাথে আর কি কি দেওয়া হবে এবং আবাস যোজনার সমীক্ষা কবে থেকে ঠিক শুরু হবে এবং আবাস যোজনার টাকা কবে দেবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আবাস যোজনায় ঘর পেতেই যে কোনো প্রবলেমে আপনি কার সাথে যোগাযোগ করবেন, আজকের এই কয়েকটি পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে সে ভিডিওটিকে শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তো চলুন শুরু করি। এই মুহূর্তে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ লিস্টের নামের তালিকা দু হাজার চব্বিশ। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে আজ দু কোটিরও বেশি মানুষ উপকৃত হয়েছেন। এই প্রকল্পটির মাধ্যমে গ্রামীণ এলাকার মানুষদের বাড়ি তৈরির ক্ষেত্রে সরকারি আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ লিস্টের সুবিধাভোগীদের শুধুমাত্র লিস্টের সুবিধাভোগীরাই শুধুমাত্র এই সুবিধা পাওয়ার কিন্তু যোগ্য। এবং দুই নম্বরে আমরা আলোচনা করব আবাস যোজনা ঘরের সাথে আর কি কি দেওয়া হবে। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে গ্রামীণ এলাকার অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে সমতলে এলাকার বাড়ির সমানের নির্মাণের ক্ষেত্রে এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং পাহাড়ি এলাকার বাড়ি নির্মাণের ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা করছে। এছাড়া শৌচালয় নির্মাণের জন্য বারো হাজার টাকা আর্থিক সহায়তার সাথে পানীয় জল, রান্নার গ্যাস, জ্বালানি প্রভৃতি প্রয়োজন সুবিধাও কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এবং তিন নম্বরে আবাস যোজনার সমীক্ষা কবে থেকে শুরু হবে, সমীক্ষা হলে তারপরেই টাকা। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে সমীক্ষা শুরু হবে জুলাই মাস থেকে, মানে এটা জুলাই মাস পড়ে গেছে, এই মাস থেকেই সমীক্ষা শুরু হবে। আবাস যোজনার টাকা কবে দেবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। ভোটের রেজাল্টের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া কিন্তু শুরু হবে। এবং আবাস যোজনার ঘর পেতেই যে কোনো প্রবলেমে আপনি কার সাথে যোগাযোগ করবেন, আপনার যে কোনো প্রবলেম কিছু হলে আবাস যোজনার, তো চলুন দেখে নিই। আপনি আপনার যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্পর্কিত কোনো প্রবলেম থাকে তাহলে পঞ্চায়েত প্রধান বা সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বে যে সমস্ত কর্মকর্তারা থাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আবাস যোজনা প্রকল্প গ্রাম পঞ্চায়েত সংস্থা দ্বারা কিন্তু বাস্তবায়িত হয়ে থাকে। তো আপনারা জানতে পারলেন যে আবাস যোজনার সমীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, টাকা দেওয়া কবে থেকে শুরু হচ্ছে এবং লিস্টে নাম থাকছে কি না, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জানিয়ে দিলাম ক্লিয়ার করে। এবং আপনি যদি এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশ থেকে বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না এবং আপনার প্রিয় বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করে এবং তাদের ভিডিও দেখারটি অবশ্যই কিন্তু সুযোগ করে দেবেন। তো চলুন আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।